বর্তমান সময়ে অধিকাংশ নারী এবং পুরুষের মধ্যে, স্বামী স্ত্রীদের মধ্যে অমিল। এই স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না। এটা সচরাচর আমরা যে কাজগুলা করতেছি দৈনিক কিন্তু আমাদের কাছে কমপক্ষে পঞ্চাশ ষাটটা করে কাজ আসে। তো এগুলা সিরিয়াল মাফিক যে আমরা কাজ করি, এগুলা কাজের মধ্যে আমরা প্রায় দেখি যে স্বামী স্ত্রীর মধ্যে অমিলের যে কাজগুলা এগুলাই বেশি। তো স্বামী স্ত্রী অমিলের ব্যাপারগুলা নিয়ে অনেকে হয়তো বা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে ঘুরতেছেন, অনেক প্রকার কাজ করতেছেন, চেষ্টা ফিকির করতেছেন, এই পর্যন্ত অনেক টাকা পয়সাও খরচ করছেন, করতে পারেন নাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা নিয়ম বলে দেবো। এই নিয়মের মাধ্যমে আপনি যদি চলতে পারেন, এই নকশাটা যদি ব্যবহার করতে পারেন, এই নিয়মে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রসূ ফল পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে মিল মহব্বত এটা তৈরি হবে। আপনি অনেকদিন থেকে অশান্তিতে আছেন, বউ কথা শুনে না, বাপের বাড়ি যায় বসে আছে, আপনার কাছে আসতে চায় না, স্বামী আপনাকে রাইখে আরেক নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, পরকীয়া করতেছে, ফিরাইতে পারতেছেন না। যে নকশাটা দিতেছে এটা একটা রুহানি বশীকরণ নকশা। এটার মাধ্যমে যদি আপনি কাজ করেন, আপনি তিন দিনের মধ্যে এটার ফলাফল দেখতে পারবেন। নিজের কাজ নিজে করবেন, শুধু নিয়ম মাফিক করবেন, এটাই অনুরোধ। কারণ নিয়ম মাফিক আপনি একটা জিনিস দেখবেন, নিয়ম মাফিক যে জিনিসই করেন না কেন, শুধু কবিরাজি কাজ না, ওই কাজে দেখবেন আপনার সুন্দর মতো হবে। আবার নিয়মের বাইরে যে একটা কাজ করবেন, দেখবেন ওই কাজ তো হবেই না, বরং আপনার উল্টা ক্ষতি হবে। তো এইগুলা আপনারা মূলত এতদিন যা করতেছেন, দেখতেছেন, কি দেখতেছেন না দেখতেছেন আপনারা বেশ ভালো করে জানেন। ভালো মন্দরা অবশ্যই বিবেচনা বোধটা হয়তো বা স্বামী স্ত্রী অমিলের জন্য মাথা নষ্ট হয়ে গেছে, হয়তো বিবেচনা বোধটা হারায় ফেলছেন, কে সঠিক কে বেঠিক এটা বুঝে উঠতে পারতেছেন না। তো একটা কথা বলে নেই, কাজ দেখবেন, আসন দেখবেন, কাজের ধরন দেখবেন, দেখলে পরে একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন যে কোনটা ভালো জিনিস কোনটা খারাপ জিনিস বুঝতে পারবেন। আজকে যে নিয়মটা দিতেছি আমি, এই নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন এবং মনোযোগ সহকারে শুনে এটাকে সঠিকভাবে প্রয়োগ করবেন। কারণ মাথা গরম করে এগুলা কাজ তাড়াহুড়া করে অধৈর্য হয়ে কাজ করলে কাজ করতে পারবেন না। যে হুজুর দিয়ে একটা কাজ করাবেন না, এটা মূলত দেখা গেছে একটা কুফুরি নকশার অন্তর্ভুক্ত এই নকশাটা। তো আপনাদের বলেন হুজুর দিয়ে একটা তাবিজ আমি গায়ে বেঁধে নিছি এবং এটাকে আমি পুরাইছি, হুজুরে তাবিজ দিছিল, আপনি মনে করে আপনি ভুল পথে হাঁটতেছেন। হুজুর দিয়ে আপনি স্বামী স্ত্রী মিল মহব্বত এটা করাইতে পারবেন না, কারণ এটা জোরপূর্বক ভাবে স্বামী স্ত্রীর মিল মহব্বত না, আল্লাহ প্রদত্ত যদি করে দেয় সেক্ষেত্রে। কিন্তু কুফুরি কালাম এমন একটা জিনিস যেটা আপনার হয়তো বা ইমান আমলের উপরে কিছু ঘাটতি পড়বে, কিন্তু এই জিনিসটা মূলত দেখা গেছে একুরেটলি আপনি ফলাফল পাবেন। bosikoron বলেন, বান মারণ বলেন, বিচ্ছেদ বলেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো আর কথা না বলে আমি কাজে চলে যাইতেছি। স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে ভুজ পেপারের উপরে অঙ্কন করতে হবে। তো বলবেন ভাই ভুজ পেপার কোথায় পাবো? কোথায় পাবেন এটা আপনারা বেশ হয়তো বা কবিরাজের দোকানে গেলে কিনতে পাবেন। ভুজ পেপার কিনতে হবে, মেশক জাফরান কালি নিতে হবে এবং তার সাথে কুমকুম মিশ্রিত করতে হবে মেশক জাফরান কালির সাথে।
মিশ্রিত করে তারপরে এটাকে কালি বানায় সুন্দর করে নকশাটা অঙ্কন করতে হবে। যাকে বশ করবেন তার নাম, তার বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, আপনার নাম, আপনার বাবা মার নাম, এগুলা লিখে নেবেন। তো নিচে নকশার মধ্যে লেখা আছে। তো বিশেষ করে এইগুলা লিখে নিয়ে তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে একটা নকশাকে আপনি একটা তাবিজের, লোহার তাবিজের মধ্যে ভরে আপনার গলাতে বা হাতে ব্যবহার করবেন এবং অপর অপর পাশে যে তাবিজটা থাকবে ওইটাকে আপনারা একটা লাল সুতার মধ্যে ভালো করে পেঁচায় নেবেন। লাল সুতা দিয়ে নকশাটাকে ভালো করে পেঁচাবেন, কোনো তাবিজের মধ্যে ভরবেন না। ভরার পর লাল সুতা দিয়ে পেঁচানোর পর আবার লাল কাপড় দিয়ে পেঁচাবেন। লাল কাপড় দিয়ে ভালো করে বেঁধে ওইটাকে আপনি একটা জোড়া কবরের ঠিক মাঝখানে, যে স্বামী স্ত্রীর যে জোড়া কবরগুলো থাকে, জোড়া কবরের মাঝখানে এটাকে পুঁতে দিয়ে আসবেন। এবং তৃতীয় যে নকশাটা থাকবে এই নকশাটাকে আপনি সুন্দর করে আবার আর একটা তাবিজে অথবা আবার ওই লাল কাপড় দিয়ে ভালো করে বেঁধে আপনার বালিশের মধ্যে অথবা তুষকের মধ্যে আপনি এটাকে ঢুকায় নেবেন। এতটুকু যদি আপনি করতে পারেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক, আপনার স্বামী আপনাকে যতই ঘৃণা করুক, আপনার স্ত্রী আপনাকে যতই ঘৃণা করুক, আপনার ভালোবাসার মানুষ আপনাকে যতই ঘৃণা করুক, এটা এভাবে যদি ব্যবহার করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট বশীভূত হবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।